বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুব ভালো আছি। তো ফট করে রান্নার ভিডিও দিচ্ছি এই কারণে, আজকে কি হয়েছে জানো? রাতে তো ঘুম আসছিল না, সেটা তো আমি তোমাদের সাথে বলেছি, তোমাদের কাছে শেয়ার করেছি। আর তারপরে কি হলো, রাতে তো ঘুম হলো না, ভোরবেলা দিকে এত ঘুম, ছটা দিকে একবার উঠেছিলাম, ঠিক আছে? তাও মনে হচ্ছিলো কি আমার, আমি যদি এখন যদি উঠে যাই তাহলে আমি আর বাদ বাকি কাজগুলো করতে পারবো না। তো আমি কম করে না আধা ঘন্টা একটু ঘুমাইনি তো ভালো লাগবে, এই ভেবে আমি ঘুমালাম। সেটা আমার ঘুম ভাঙলো কটায় জানো? সাড়ে আটটা। আর কি করব কোনো তাল পাচ্ছি না, ফটাফট করে কাজ কাম করে রান্নাঘরে চলে গেলাম। কারণ খেতে গেলে তো একটু রান্না তো করতেই হবে, আর না খেয়ে সারাদিন আমি দোকান করতেও পারবো না। তো আমি আগে রান্নাঘরে চলে গেলাম, গিয়ে আগে ভাত বসিয়ে দিলাম। তারপরে কি রান্না করবো ভাবলাম, তো দেখলাম যে ডিমটা করলে একটু বেশি ভালো হয়। তো এদিকে হচ্ছে প্রেশার কুকারে আমি ডিম আলু সিদ্ধ করে ওটাকে দেখো ছাড়িয়ে রেখে দিয়েছি। আর এদিকে হচ্ছে দেখো কড়াই বসিয়ে দিয়েছে, কড়াইটা প্রায় গরমটা হয়েই গেছে। ওর মধ্যে এখন আমি একটা একটা করে ডিম ভেজে নেব, কারণ দুটোই আছে, দুজন আছে তো তার জন্য। তো দুটো ডিম আমি দেখো কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি আর এটাকে ভেজে নেবো। অনেকে বলবে যে কড়াইয়ের মধ্যে তে কি ডিমটাকে লবণ হলুদে মাখিয়ে নিতে হয়। হ্যাঁ অবশ্যই এটা আমি আগে করতাম, এখন আমি এইভাবেই করি রান্না, আমাকে ভালো লাগে এভাবে করতে। তো দেখো আমি ওর মধ্যে এখন হচ্ছে লবণ আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে আমি এখন আস্তে আস্তে করে ভাজা করবো। অনেকে বলবে এখন যে খুন্তি কি, মানে আমি এই কারণেই বলি কারণ অনেকেই সব ভিডিও আমি দেখি তো, তো প্রত্যেকটা জিনিস নোটিস করে। তো ওরা মানে তোমরা কিছু বলার আগেই আমি আগে আগে বলেছি। আসল কথা কী বলো তো, আমি না খুন্তিটা পাচ্ছিলামই না, আর একটা হাতা ছিল খুন্তি ছিল পাচ্ছিলাম না। আর দেরি হওয়াতে আমি হাতের সামনে যা পাচ্ছি ওটা দিয়ে করে যাচ্ছি। তো তবে হয় না রান্না হাতা দিয়ে, এটা কিন্তু না হয় আরামসে ভালোই হয়, বরঞ্চ খুন্তি থেকে তো ভালো হয়। তারপরে দেখো ডিমটা ভাজা হয়ে গেছে, এখন ওই কড়াইয়ের মধ্যেই আর একটু তেল দিয়ে দিলাম, তারপরে তেজপাতা দিয়ে দিলাম। আর হচ্ছে এইখানটা হচ্ছে তোমার পেঁয়াজ, সরি এসে দিব, জিরা দিয়ে দিব। এই কারণে, কারণ জিরাটা দিলে মানে ডিমের তরকারিতে জিরাটা বেশি বেটার ভালো কাজ করে, মানে ভালো লাগে সব। আমি যখনই ডিম টিম রান্না করি তাহলে আমি জিরাটা সম্ভারা দিই। তারপর দেখো এটা ভালো করে একটু পুড়িয়ে নিলাম জিরাটা জীবন, তারপর এটা পুড়িয়ে নিয়ে তারপর ওর মধ্যে দেখো পেঁয়াজ কুচি, রসুন আর লঙ্কা কুচি দিয়ে দিলাম। ওটাকে এখন ভাজবো, আমি এগুলো কিছু বাটবো না। আমি যে এই যে এইসব কিছু বাটি না, সব কিছু কেটে টেটে দিয়ে আমার মা কী বলে, শিল্পাটাকে কী বলে জানো? তোমরা শুনলে হাসি পাবা। বলে কি, আমি বলি শিল্পাটা বলে, শিল্পাটা বলে আমার ভাসুর। আমার প্রথম যখন কথাটা শুনেছি আমাকে এত হাসি পেয়েছে, আমাকে একদম বলছিল, মা বলছে যে কী রে শিল্পাটা কি তোর ভাসুর? তা আমি আর বুঝতে পারি না, আমি বলছি হট করে এই কথা কেন বলছো? তো বলে তুই কোনো শিল্পাটা তুই ধরতেই যাস না কেন, কোনো কিছু সব কিছু বেটে দিবি, কত ভালো লাগে। কিন্তু সত্য কথা গাইস, আমাকে ভালোই লাগে না মশলা। শিল্পাটাতে আমার বাটতে ইচ্ছা করে না, ও ভুল কথা, বাটতে ইচ্ছা করে কিন্তু সবসময় ইচ্ছা করে না, আমাকে মনে কি কাটা টাটাই। তারপর দেখো রান্না টান্না হয়ে গেছে, আর এদিকে আমি রেডি হবো, ঠিক আছে? রান্না টান্না বলতে তোমার তরকারিটা শুধু ঝোল ফুটিয়ে ফোটাতে বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো, এদিকে আমার স্নান করা হয়ে গেছে, আমি রেডি হবো এখন। আর এদিকে এই এরকম শোয়া ভাব দেখে ভাবলাম কি এত হাসি পেলো, আর আমি ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো না কত সুন্দরভাবে শুয়ে আছে। তারপরে দেখো স্নান টান হয়ে গেছে, হয়ে গিয়ে এখন পাখিকে খেতে দেবো। এটা আমার রেগুলারই, আমি রোজ দিই পাখিকে খেতে, চাল দিই, কোনোদিন রুটি দিই, কোনোদিন বিস্কুট দিই, কোনোদিন পাউরুটি দিই, এগুলো দিই, মানে ভালো লাগে আমাকে। মানে আমি কোনো কিছু খাওয়ার আগে আগে মানে দিই, পাখিকে খেতে দিই। এটা আমার অনেক দিন থেকে অভ্যাস হয়ে গেছে। তারপর দেখো তরকারিটা দেখো ঝোলটা হয়ে গেছে, আর দেখো কেমন হয়েছে, একদম মশলা ছাড়া তো তার জন্য একটু এরকম হয়েছে, পাতলা পাতলা করেছি। তো ভালো লাগে কিন্তু এভাবে এভাবে তোমরা যদি কেউ না খেয়ে থাকো তাহলে একবার হলেও ট্রাই করতে পারো। তারপরে দেখো, তারপরে আমি দোকান চলে গেলাম, দোকান থেকে আসলাম, এসে তারপরে দেখো না এগুলো এরকম অবস্থা হয়ে আছে। আর এগুলো দেখে তো আমাকে অনেকটা রাগ ধরে গেল, কারণ আমি এত ভালো করে রেখে গেছিলাম। আর সকালে কেমন রান্না করেছিলাম, এমন রান্না করেছি যাতে আমাকে দোকান থেকে গিয়ে রান্না করতে না হয়, আমি এভাবে রান্না করেছি। আর দেখো না এটা আমার ইঁদুরে মনে হয় নষ্ট করে দিয়েছে আমার এই তরকারিটা, ঢাকনাটা সরিয়ে দিয়েছে। আমি কখন খুলেছি ওটা তো আর খাওয়া যাবে না, তো ওটা আমি ফেলে দিই আগে, কারণ হচ্ছে ওই তরকারি খেলে এখন কী না কী হবে, তার জন্য ওটা ফেলে দেওয়াই বেশি বেটার মনে হয়। ওই যা আছে ওগুলো দিয়ে হয়ে যাবে রাতের খাবার তো। আর রাতে করবো না এই কারণে একদম ইচ্ছা হতো না জানো তো। আমি ভাবলাম কি ফটাফট ওটা করে ফটাফট কাজ কাম করে নিই। আমি না বুঝতেই পারিনি জানো, বাইরে কাজ করতে করতে এত বৃষ্টি চলে এলো, একটুখানি সময়ের জন্য আমি ভিজে একদম শেষ। তারপরে আর তার মধ্যে আমি কোনো কিছু হাত মুখ ফ্রেশ হইনি, তবে শুধু হচ্ছে ড্রেস চেঞ্জ করেছি, তাছাড়া আর কিছু হাত মুখটা কিছু ধুইনি। ভাবলাম যে আগে সব কাজগুলো করে নিই। তোমরা তো অনেকেই জানো, তোমাদের সাথে শেয়ার করেছি যে মা কাজে গে সরি মা গেছে তোমার দিদি বাড়ি ঘুরতে গেছে। আর সকালে আমি যেমন করে কাজ কাম করে রেখেছি ঠিক ওইভাবেই পড়ে আছে। তো ঘর টরগুলো ঝাড় ঝাঁটা না দিলে তো ভালো লাগে না। তো সব কাজকাম হয়েছে, বাইরে কয়েকটা বাসন মাজতে বসেছি, আর এমন সময় বৃষ্টি, একদম দেখো না পুরো ভিজে গেছি। তো এখন ড্রেসগুলো আমি চেঞ্জ করব, চেঞ্জ করে তারপরে আর এত বৃষ্টি হচ্ছে কি বলবো, হট করে চলে আসবে আমি ভাবতেই পারিনি, ভালোও লাগলো। তো দেখো না কেমন বৃষ্টি, শোনো।
এই দেখো এখন হচ্ছে তোমার রাত বাজে নটা আট বাজে। আর দেখো এত বৃষ্টি হচ্ছে, অন্ধকার, এদিকে হচ্ছে তোমার লাইনও চলে গেছে, আর এদিকে সেই জোরে পুজোটা দিচ্ছে। তো কিসে যে আওয়াজ হচ্ছে ভগবানই জানে। তো আমার কাজ করতে করতে আমি পুরা বৃষ্টিতে ভিজে গেছি। তো লাইন টাইন কিছুই নাই, তো আমি তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারছি না, মানে কিছু দেখাতে পারছি না, শুধু আমার ভয়েসটাই দেখাতে পারছি। তো লাইনটা আসে তারপরে কথা হবে। তো তো গাইস দেখো এখন আমি ফ্রেশ হয়ে গেছি, আর তো চুলটা যেহেতু অনেকটা ভিজে গেছে, তো এখন আমি রাত এখন কটা বাজে, সাড়ে নটা বাজে। তো আমি আজকে রান্না কিছুই করিনি, সকালে যা করেছিলাম ওটা একটু বেশি করে করেছি যাতে আবার না করতে হয়, কারণ কাজে থেকে এসে আর রান্না করতে রান্না করতে ইচ্ছা করে না। তো আমি ভাবলাম যে যেগুলো আছে ওগুলোই ওগুলোই খাবো, আর কিচ্ছু বানাবো না। যা আছে ওই সকালে ডিমের তরকারি করেছিলাম ওটাই, আর কিচ্ছু করিনি। ও কচুর তরকারি করেছিলাম, তো এসে দেখি কচুর তরকারিটা মানে একদম মিশে মানে ঢাকনা সরে গেছে, মানে ইঁদুর টিঁদুর মনে একটু ইসে করেছে, তার জন্য ওটা আমি ইসে করেছি, ওটা ফেলে দিয়েছি। শুধু এখন ডিমের তরকারি আছে, ওটা দিয়েই খাই নিবো, আর কিচ্ছু করবো না এই সময়। আর ভালো লাগছে না কিচ্ছু করতে, আর দুই দুইবার করে রান্না করলে আরোই ভালো লাগে না। তো এখন আমি চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে যাচ্ছি। তো
বন্ধুরা, তাও দেখো এখানে আমি খেতে বসে গেছি। আর একটা কথা, আমার গলার ভয়েসটা একটু অ্যাভয়েড করো, কারণ গলার ভয়েসটা আমার খুব খারাপ হয়ে গেছে, ঠান্ডা লেগেছে, গলাটা একটু ব্যথা করছে, আর না জ্বরও আসছে। তো ওষুধ খাচ্ছি এখন, তো এখনও পর্যন্ত ঠিক হচ্ছে না, আর জ্বর আসতেছে আর যাচ্ছে, তো ভালো লাগছে না। আমি না বুঝতে পারিনি আমার গলাটা এইভাবে বসে যাবে আর এরকম হবে, মানে অনেকটাই সমস্যা হচ্ছে। তো আশা করছি যে ওষুধটা খাওয়াতে অনেকটাই ঠিক হয়ে যাবে খুব তাড়াতাড়ি, আমি ওই আশা নিয়ে বসে আছি। তো দেখো রাতে খাবারের মধ্যে আমি নিয়েছি এখানে ভাত তো নিয়েছি, তার সাথে পেঁয়াজ লঙ্কা নিয়েছি, আর এখানে হচ্ছে ডিমের তরকারি ছিল। আর দেখো এখানটা আচার, অনেকদিন পর দেখো না আচারটার পেছনে লেগেছি। আমি আগে ভাবতাম কি আচারটা মা মানে আমার মা বলতো আচার এখনই খাস না, পরে খাস পরে খাস, এভাবে বলতো। আর পরে পরে করতে করতে এতই পরে হয়ে গেছে, কতদিন পর যেন না এই আচারটার পেছনে লাগছি। মানে আচার খেতে আমাকে এত ভালো লাগে। তো এখন কোনো কিছু হলে না শুধু আচারটাই নিই, কোনো কিছু যাই খাই না কেন একটু আচারটাই নিই। তো আর কি আজকের মতো ভিডিওটা এতটুকুনি, তোমাদের কেমন লাগলো।